নাগর শেখর যথা, আমার নাগর শেখর যথা।
আবার কাননে গমন কর হে এখন নাগর শেখর যথা, নাগর শেখর যথা।
হ্যাঁ বাবা, তুলসী রে, রাধিকার উপসী লইয়া তুলসী কহয় মধুর কথা, কাননে গমন কর এখন নাগর শেখর যথা। তাহলে রাধারানী তুলসীর সঙ্গে যে কথাগুলো বলছে বাবা, হরে কৃষ্ণ মা, এত যে কথা হয়, তুলসীর সঙ্গে যে কথাগুলো বলছে সে কথা হচ্ছে মধুর কথা। আর এই মধুর কথার বাইরেও তিনটি কথা আছে, কি? অকথা, কুকথা এবং আকথা। কুকথা, সুকথা এবং আকথা। কুকথা বললে কি হয় মা? যে বলে এবং যে শ্রবণ করে উভয়েরই কুফল লাভ হয়, তাকে বলে কুকথা, তাই না? আর সুকথা বললে কি হয়? যে বলে এবং যে শ্রবণ করে উভয়েরই সুফল লাভ হয়, তাকে বলে সুকথা। আর আন কথা, আ কথা, আ কথা বললে কি হয় মা? যে বলে এবং যে শ্রবণ করে উভয়েরই কোনো ফলই লাভ হয় না, কুফলও লাভ হয় না, সুফলও লাভ হয় না, তাকে বলে আন কথা। এই যে আপনারা হরিবাসরে আসরে এসে যে কথাগুলো বলেন বাবা, আমার মায়েরা যে গল্পগুলো করে, এ কথা হচ্ছে আ কথা। এ কথাতে কোনো ফলই লাভ হয় না, কুফলও লাভ হয় না, সুফলও লাভ হয় না। না শাস্ত্রে বললেন কথা বললোর বাইরে একটি কথা আছে, সেই কথার নাম হচ্ছে মধুর কথা,
কৃষ্ণ কথা।
এই কৃষ্ণ কথা যদি কোনো ভক্ত একবার বলিতে পারে, দেহের ভবজ্বালা ভবব্যাধি দূরীভূত হয়ে যায়। কেননা জগতে হরি কথা হচ্ছে মধুর কথা, কৃষ্ণ কথা হচ্ছে মধুর কথা। আর এই মধুর কথাটা কেমন বাবা জানেন? আমাদের দেহে হচ্ছে দুইটি আত্মা আছে, একটি জীবাত্মা আর একটি হচ্ছে পরমাত্মা।
বেশ বেশ।
তা জীবাত্মার খিদে পেলে খাবার খায়, খায় না? আমরা খাই না বাবা? অন্ন সেবা করি, ভাত ডাল তরকারি বিভিন্ন অন্ন সেবা করি। তো সেবাটা যদি আমাদের বেশি হয়ে যায় তাহলে দেখবেন কি হয়, বদহজম হয়, পেট ভুটভাট করে। আবার জগতে এমনও প্রমাণ আছে যে বেশি খেয়ে অনেকে আবার মারাও গেছে, জানেন, তাই না?
হরি বল হরি বল।
ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি কত কি। এটা হচ্ছে জীবাত্মার খাবার। আর পরমাত্মার খাবার কি জানেন? পরমাত্মার খাবার হলো হরি কথা, কৃষ্ণ কথা শ্রবণ করা।
হরি বল হরি বল।
এই খাবারটা আপনি জগতে যতই খান না কেন, এই খাবারটা আপনি যতই খান না কেন, তবে একটা মজার বিষয় কি বাবা জানেন? জীবনে আপনার কখনো কোনোদিন বদ হজম আর পেট ভুট ভাট করবে না। দেখবেন জীবের খিদেটা বেড়ে যাবে, কিন্তু কোনোদিন বদ হজম হবে না। তাই গৌর হরি বল। তাহলে এটা হচ্ছে মধুর কথা। না তুলসীকে ডেকে বলছে, তুলসী সময় বোঝে যাবি। কোন সময় তুই যাবি বটে বাবা? গোবিন্দের কাছে যাওয়া এ তো যার তার কাছে যাওয়া নয়, এটা তো মুখের কথা নয়, সবাই তো যেতে পারে না। আরে গোবিন্দের কাছে যাবি, কিন্তু কখন যাবি? সময় বুঝে যাবি। তুই সময় বুঝে গোবিন্দের কাছে যাবি, সময় বুঝে না গেলে তো হবে না। কখন যাবি? সময় বুঝিয়া, ও তুই সময় বুঝিয়া সরস হইয়া মিলবি না বড় কান, চতুর নিকটে কহবি কপটে রাখবি আপন মান।
আবার সময় বুঝিয়া সরস হইয়া বিলাবি নগর
বাবা চতুর
চতুর নিকটে কহবি কপটে রাখবি আপন মান।
আসতে তুলসী রে, সময় বুঝে যাবি। সময় কথাটাকে দুটি অর্থে ভাগ করা হয়েছে বাবা। গোবিন্দ যতগুলো লীলা করেছে, সকল লীলা এই কলিহত রাধাকৃষ্ণ যতগুলো লীলা করেছে, এই সকল প্রকারের লীলা এই কলিযুগের পাপিচারী, কুলাচারী, ব্যভিচারী।
রাধাকৃষ্ণ।